TRIPURA উচ্চ আদালতে বার প্লাস রেস্টুরেন্ট ফের চালু করার আদেশ জারি করল রাজ্যের উচ্চ আদালত। সম্প্রতি এক সরকারি আদেশনামায় সেই রেস্টুরেন্ট বন্ধ করে দিয়েছিল রাজ্য সরকার। আজ আদালতে সেই আদেশনামার বিরুদ্ধে পেশ করা রিট পিটিশনের শুনানি শেষে রাজ্য সরকারের আদেশ বাতিল করে দেয়। আদালতের রায় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে আইনজীবী অরিজিৎ ভৌমিক জানান।
আপনারা জানেন যে হ্যাপিয়েস্ট আওয়ার রেস্টুরেন্ট কাম বার আছে, ওটার যেটা এক্সাইজ লাইসেন্স ছিল ওটা কালেক্টর অফ এক্সাইজ 16/9/25-এ ওটা ক্যান্সেল করে দেয় এবং ওদের প্রহিবিট করে লিকার সেল থেকে। ওই অর্ডারটা, কালেক্টরের অর্ডারটা চ্যালেঞ্জ করে আমরা রিট আবেদন করেছিলাম মাননীয় আদালতে এবং এটা 30 অক্টোবর 2025 এবং 31 অক্টোবর 2025 দুদিন শুনানি হয়। আজকে সেটা রায়দান হয়েছে এবং মাননীয় আদালত কালেক্টর অফ এক্সাইজের যে অর্ডারটা ছিল ওটা বাতিল করে দিয়েছে এবং ওদের পারমিশন দিয়েছে to start commence business forthwith. এটা বেসিক্যালি এটা পুরো বেআইনি। এটা ওদেরকে শোকজ করেছিল সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজ, ওদের হিয়ারিংটা করেছে সুপারিনটেন্ডেন্ট অফ এক্সাইজ, কিন্তু ফাইনাল অর্ডারটা পাস করেছে আরেকটা অথরিটি, কালেক্টর অফ এক্সাইজ। পুরোটাই বেআইনি, হাইকোর্ট দেখেছে পুরোটাই বেআইনি এবং এন্টায়ার প্রসিডিং এ কোনো ম্যাটেরিয়াল ছিল না except media reports. Media reports ছাড়া ওদের কাছে কোনো বেসিস নাই যে ওরা কোনো কন্ডিশন ভায়োলেট করেছে লাইসেন্সের।